তোমার জন্য সুইমিং হচ্ছে। আর মাম্মা তুমি নাই নাই করবে? হ্যাঁ নাই নাই করবে, ওই জন্য তোমার জন্য সুইমিং করছে। হ্যাঁ দাদা সুইমিং করছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার ঐশানী ডেলি ব্লগে সবাইকে স্বাগত। আর যেসব বন্ধুরা আমার ভিডিও ফেসবুক থেকে দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সূর্য মামা মাথার উপর মারছে উঁকি ঝুঁকি, এমন দিনে বৃষ্টি ভায়া দেবে নাকি ফাঁকি।
তোমাদের সারাদিন ভালো কাটুক বন্ধুরা। আজ বুধবার, বাবা বাড়িতে আছে, আমিও বেশ কয়েকদিন বাপের বাড়িতে রয়েছি। আর বাবার ইচ্ছে হয়েছে নাতনিকে নিয়ে একটু মজা করবে।
সুইমিং হচ্ছে দেখ।
চলো চলো দাবাই চলো, দাবাই চলো, মা চা দাবাই চলো। নাকি নিচে যাবে? হ্যাঁ নিচে যাবে না দাবাই যাবে?
সুইমিং এ নামি। হ্যাঁ
হ্যাঁ
ও মা, এটা নাও তো।
এরকম সুইমিং করে মাছ পোষা যায়।
হ্যাঁ যাই তো।
এই পাটা ফাঁকা থাকলে আমি সুইমিং করবো, একটু এরকম উঁচু করে।
একটু বেশি উঁচু করে উপরে যাবে।
হ্যাঁ
হ্যাঁ না ওই শয়তাল মাখাবো না আমি, আরো গা হাত পা কিরকম কালো ভূতো ভূতো হয়ে যাবে।
আর জল দিইনি, যা খাই।
মাথায় মাথায় একটু না তেল দিয়ে দেখো কিসা মেজো।
তেল কোথায়?
এক মিনিট।
একটা তেল মাছ দিতে হবে নি। ও কি মহানায়িকা?
অন্ধকার লাগছে, মুখটা দেখা যাচ্ছে না ভালোভাবে। এবার দেখা যাচ্ছে তো। মানে শুধু শুধু খাটে বলে, তা শুধু শুধু খাটতে উনি।
দাও পাকাও।
এটা ঝি।
হ্যাঁ।
ও ওটা বক্স, একটা বক্স হচ্ছে বার করছে।
দাঁড়া একটু পরে দেখি,
চিরারিয়া
গরম হতে হতে, বুঝলে, গরম হতে হতে জল খালি হয়ে যাবে।
জলটা একটু গরম হতে হোক। না না
চল চলে যায় জানে না।
আমাদের ভুসা আছে, তুই ভিডিও করতেছি,
এখন দিস
তুমি তো রান্না করছো।
দাঁড়া একটু তাৎক্ষণিক জলটা
বেরিয়ে যাচ্ছে না।
দেখি
চ তো তেল কাক খাবে চ।
ঠান্ডা জলে
আমার গরম জলে আমি
ও সে ওখানে দাঁড়িয়ে।
ওটা কি হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, দুষ্টু কোথাকারে। আস্তে আস্তে।
যাবো।
এই পড়ে যাবে, পড়ে যাবে, ওইদিকে যাইনি।
সাঁতার কাটো, সাঁতার কাটো,
এদের অবস্থা দেখো।
সাঁতার কাটো, সাঁতার কাটো, সে সে সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার।
এই দেখো দেখো, সাঁতার কাটবে না।
আমি হচ্ছে, আমি হচ্ছে, আমি হচ্ছে, আমি
শুয়ে পড়ো, শুয়ে পড়ো, না না শুয়ে পড়ো।
আমি আমি সাঁতার কাটো, সাঁতার কাটো, সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট,
ও মা, এদের তাল তামাশাটা দেখবে এসে একবার।
ও তো রে পায়নি। হ্যাঁ শুয়ে পড়, না না শুয়ে পড়, শুয়ে পড়, জলে শুয়ে পড়ো, হ্যাঁ জলে শুয়ে পড়ো।
হ্যাঁ সাঁতার কাট, সাঁতার কাট, সাঁতার কাট,
এই
লাভো
সে বল, সে বল, শুয়ে দে, শুয়ে দে, শুয়ে দে,
বাবা, হেবি তো। ও শোবে না রে।
বসে দে, বসে দে, বসে দে,
শুয়ে উবুর করে, উবুর করে, উবুর করে। এই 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 আমি হয়েছি, আমি হয়েছি, আমি হয়েছি, এই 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 এই
ও বাবা, ও বাবা, বস বস বস, দাঁড়া দাঁড়া, ওরম করি, ভয় লাগছে ওর।
এই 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 সাঁতার কাটতে
জলগুলো বেরিয়ে গেল, সব কাদা হচ্ছে।
এ তুই ছাড় না, ওর আবার তুই আবার যাচ্ছিস কেন?
ভয় লাগে। বস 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 বস, বসবি তো,
হ্যাঁ বসো মা, মাম্মা বসো।
সাঁতার কাট, সাঁতার সাঁতার কাটবি তো।
নো,
নো নো, সাঁতার কাট, বস বস, সাঁতার কাট,
তুই ভয় লাগছে।
ভয় পাচ্ছে।
দাদা যাবি না,
নাচবে নাচবে নাচবে, গায়ে এখন জল দিওনি, অনেকক্ষণ রাখ থাকবে না তাহলে।
গায়ে জল দিওনি ওই। তাই ওর বাবার প্যান্টটা ভিজে দেবে, ওর বাবার প্যান্ট আর ওর জামা সব ভিজে দেবে।
ওটা একটু সরাতলে।
সাঁতার কাট।
হ্যাঁ অনেকক্ষণ জলে আছে বাবা, ঠান্ডা লেগে যাবে। ফুল মস্তি। এবার এবার ওর বাড়ি আনা একটু চাপ হয়ে যাবে। যাও গা হাত পরে ওগড়ে দাও, দেনে চলে এসো। আর দিওনি। এই চলে এসো, চলে এসো, চলে এসো। না কি চলে এসো। এই মাম্মাম, এই চলে এসো। আর আর জলে থেকো না, ঠান্ডা লাগবে। চলে এসো, আয় চলে আয়।